শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। বন্ধুরা, এই যে দুই মেয়ে চলে যাচ্ছে স্কুলে, আর ও আজকে হচ্ছে শুক্রবার, আর তখন বেজে গেছে প্রায় নটা দশ পনেরো। চলে যাচ্ছে দুই মেয়ে স্কুলে, আর ওদের শুক্রবার করে হচ্ছে আপনার হাউস ড্রেস থাকে।
সকালের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, মানে একভাবে মেয়েদের হচ্ছে পরীক্ষা চলছে, মানে ইউনিট টেস্ট, আর এখন হচ্ছে ওরালগুলো নিচ্ছে, যার জন্যে ওদেরকে একটু পড়াতে হচ্ছে। আবার আপনার হচ্ছে সংসারেরও কাজ আছে, বোঝেন তো, একটু মানিয়ে নেবেন প্লিজ। আশা করছি আর উল্টোপাল্টা হবে না, এই আস্তে আস্তে দিতে থাকবো, কেন কি একা তো হয় না। হচ্ছে ছোটো মেয়েকে তো পড়াতে না বসলে মানে নানান অজুহাত, টিভি দেখবে আর নয় খেলা করবে, ওকে নিয়ে একটু বসতে হয়। বড় মেয়েকে নিয়েও বসতে হয়, তবে বড় মেয়েকে বললে এখন বড় হয়েছে তো, যে বাবু পড়তে বসো, বা না বললেও পড়তে বসে, কিন্তু আবার ছোটো মেয়ের পেছনে আবার একটু থাকতে হয়। যাই হোক বন্ধুরা, কালকে ভিডিও দিতে পারিনি, খুব খারাপ লাগছিল যে কালকে ভিডিও দিতে পারলাম না, কিন্তু হচ্ছে মানে সময় করে উঠতে পারিনি এডিট করে। আমি কিন্তু শ্যুট করেছি, কিন্তু এডিট করে উঠতে পারিনি। যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন, চলুন। আশা করছি আমার লাইফস্টাইল আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, সকালবেলা সমস্ত বাসি কাজ আমার হয়ে গেছে। আর দেখছেন মাথা উলোঝালা, আমি এখনও স্নান করিনি। নাইটিটা চেঞ্জ করে সমস্ত বাসি কাজ সেরে নাইটিটা চেঞ্জ করে ঘরে মেয়েদেরকে চাউমিন করে দিলাম, এগ চাউমিন, আর হচ্ছে ওরা ভাত খেয়ে গেল মাংস দিয়ে। গতকাল আমি মাংস রান্না করেছিলাম, মুরগির মাংস, তাই হচ্ছে মাংস দিয়ে ভাত খেয়ে গেল বন্ধুরা। ওরা দুই বোন, ওর বাবা দিতে গেছিলো, মনে হয় চলেও এসছে। আমি এই কাজ করছিলাম একটু সংসারে, দেখুন আমার প্রায় সব কাজই হয়ে গেছে, এখন আমি স্নান করতে যাব।
আর এই তো সকালবেলা বাসি কাজের সাথে সাথে কিন্তু পুরোটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি বন্ধুরা। দেখুন বারান্দাটা মোটামুটিভাবে গুছিয়ে রেখেছি, আর বাসি জামা কাপড় যে নাইটিগুলো আমি ছেড়েছি সেগুলোও মেলে রেখেছি। আর এই দেখুন হচ্ছে রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে দুই মেয়েকে দিয়েছিলাম বললামই তো এগ চাউমিন, আর হচ্ছে ওরা মাংস দিয়ে ভাত খেয়ে গেছে বাড়ি থেকে। তাহলে চলুন বন্ধুরা, আর এই দেখুন আমাদের এই যে জলের বোতলগুলোতে জল পুড়তে হবে, আর এক গামলা কাচার মানে জামা কাপড় সেগুলো গুছিয়ে রাখলাম, রেখে তারপর এই ঘরে চলে আসলাম। আর দেখুন মোটামুটিভাবে বিছানাটা কিন্তু তুলে নিয়েছি। আর এই বিছানাটা কিন্তু আমার দুই মেয়ে বাড়ির থেকে যাওয়ার আগেই আমি তুলে নিই, কেন কি বাসি বিছানা, বাসি ঘর, বাসি উঠান দেখে কিন্তু বাইরে বেরোতে নেই। আর এই যে বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি, গোপালকে স্নান করাচ্ছি, পুজোটা দিয়ে নেব। আর আপনার হচ্ছে যেটা বলছিলাম, আমার বাসি কাজ, আমার দুই মেয়ে আমার হাজব্যান্ড বাইরে বেরোনোর আগেই সমস্ত কাজটা আমি সেরে নিই। যেমন ধরুন ঘুমের থেকে উঠে হাত পাটা ধুয়ে নাইটিটা চেঞ্জ করে নিচে উঠান ঝাড় দিয়ে, সিঁড়ি ঝাড় দিয়ে, তারপর আপনার ঘর ঝাড় দিয়ে ঘর মুছে, বাসন তো আমার থাকে না, বাসন তো আমি রাতের বেলায় মেজে রেখে দিই। ঠাকুর এই রান্নাঘরটা মুছে, তারপরে ঠাকুর ঘরটা মুছে ঠাকুরের বাসন মেজে ফুল তুলে গুছিয়ে নিই। তারপরে করতে যাই মেয়েদের টিফিন এবং ভাত, ওরা খেয়ে স্কুলে যায়। আর স্কুল থেকে স্কুলে পাঠানোর পর আমার এই যে প্রথম কাজ হচ্ছে স্নান করে পুজোটা দেওয়া। আর এই যে বন্ধুরা আমার কিন্তু দেখুন আমার বাড়ির গাছের ফুল দিয়ে আমি সমস্ত ভগবানদেরকে সাজিয়ে নিয়েছি। আর যেহেতু শুক্রবার, আর শুক্রবারে তো তুলসী পাতা তোলাই যায়, তাই তুলসী পাতাটাও তুলে নিয়েছি আজকে। নইলে কিন্তু একটু বেশি করে তুলে রাখি পরের দিনকে, যদি শনিবার হয়, মঙ্গলবার হয় বা বৃহস্পতিবার হয়, আমি কিন্তু আর রবিবারে আমি কিন্তু তুলসী পাতাটা তুলি না। এই যে বন্ধুরা ভগবানদেরকে আরতি করে নিলাম। আর সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর ভগবানও যেন ভালো থাকে। তারপর চলে আসলাম আমার দুই মেয়ের ঘরে। দেখুন ঘরটা কতটা নোংরা হয়েছিল বন্ধুরা। বিছানাটা তো মোটামুটি ছিল, আমি চাদরটা চেঞ্জ করব বলে উল্টো করে পেতেছিলাম। তার সাথে সাথে আজকে ভেবেছি কি যে রান্নার সাথে সাথে ঘরগুলোও পরিষ্কার করে রাখি, তাই না? দেখতে ভালো লাগবে। এই যে সারা দিন এত খাটনি খাটি এই সংসারের পিছনে, আর সংসারের জন্য এত কষ্ট করি, এত চিন্তা ভাবনা, কি পাই আমরা সংসার থেকে, কি পাই? এত সাধের সংসার একদিন তো ছেড়ে আমাদের চলে যেতেই হবে, তাই না? তা যাই হোক বন্ধুরা, এই যে মুছে নিচ্ছি সুইচ বোর্ডটা, আর মেয়েদের ঘরে যেই শোকেসটা আছে ওইটাও মুছে নিচ্ছি বন্ধুরা। সারাদিন কিন্তু খুব পরিশ্রম যায়, খুব পরিশ্রম। ধরুন এই যে যেই শোকেসটা মুছছি, এই মুছতে মুছতে আবার যেয়ে কিন্তু রান্না করছি। শুধু কিন্তু এই কাজ করলে হবে না, সাথে সাথে অন্য কাজটাও করতে হবে, তাই না? আমরা যারা এই যে হাউসওয়াইফ, এখন তো আর হাউসওয়াইফ নেই, যেহেতু একটা প্ল্যাটফর্মে আমরা কাজ করি, তাই সেখানেও প্রতিনিয়ত ঠিক মতন টাইম মতন ভিডিও দেওয়াটাও আমাদের কর্তব্য এবং দায়িত্ব। তা সেটাও মাথায় রাখতে হবে, আবার সংসারটাও কিন্তু সামলাতে হবে। তাই ছেলে মেয়ে স্বামী সমস্ত সবাইকেই দেখে রাখতে হবে। তারপরে ঘরে ভগবান আছে, তাদেরও তিনবেলা প্রসাদ দিতে হবে এবং ঘরের সমস্ত সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখতে হবে বন্ধুরা, তাই না? পরিষ্কার পরিপাটি করে। তা এই দেখুন আমি কিন্তু মুছে নিচ্ছি সমস্ত জিনিসগুলো সরিয়ে সরিয়ে এক এক করে মুছে নিচ্ছি। তা আমার সংসারে টাকা পয়সা কম থাকলে কি হবে, আমার সংসারে কিন্তু সুখ শান্তি আনন্দটা অনেকখানি আছে। আর টাকা পয়সা থাকলেই কিন্তু সব হয় না, সুখ শান্তিটাই কিন্তু সর্বপ্রধান।
ঠিক আছে। এই দেখুন মেয়ের এই চুড়ির তাকাটা সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এই আয়নার সামনেটা, তারপরে এই যে মেয়ের প্রচুর দেখুন নেল পালিশ লিপস্টিকের গাদা, তাও সেই বাজারে গেলে কিনতে হবে। হ্যাঁ, আর বন্ধুরা কিছুটা আওয়াজ আসছে, কিছু মনে করবেন না, আপনারা তো সবাই জানেন যারা যারা আমার ভিডিও দেখেন, আমার তো একদম রোডের পরে বাড়ি, ওই লোকজন যাচ্ছে তাই একটু হ্যাঁ চিৎকার চেঁচামেচি করছে।
আর পাশে পড়তে
আর এই পাশে টিউশন পড়ে তো সবাই, এই জন্য। এই দেখুন বন্ধুরা খাটের পরে দেখুন কত আমি ঢেলেছি। এবার ওই কিন্তু মেয়েদের খাটের পরে রয়েছে, তার মধ্যে চলে এসেছি এই যে আমাদের আমার হাজব্যান্ডের ঘরটা ভালো করে মুছে নিতে। কেন কি এই ঘরটা মুছে নিলে একটু পরেই উনি আসবে, আমি জানি সময় হয়ে যাচ্ছে, এই জন্য একটু মুছে নিচ্ছে আমি তাড়াতাড়ি করে, যে শুকিয়ে যাবে। কেন কি যদি ভেজা থাকে তাহলে তো পা দিলে নোংরা হয়ে যাবে, এই জন্য একবারে মুছে নিলাম, ঠিক আছে। মুছে এই ঘরটা কমপ্লিট করে আমি ওই ঘরে চলে গেছিলাম, যে ওই ঘরটা গোছাবই আজকে, কেন কি আমার মেয়েদের ঘরটা না প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, ওই দুইজন এই ছবি আঁকছে, এই এ করছে ও করছে। হ্যাঁ, আর যেহেতু গতকাল ওরা স্কুলে যায়নি, বৃহস্পতিবার প্রচণ্ড রোদ উঠেছিল, আমার হাজব্যান্ড বললো বাদ দাও আজকে আর স্কুলে যেতে হবে না, কেন কি এত রোদ উঠেছে মেয়ে দুটো আর গরম। আর হচ্ছে জানেন বন্ধুরা কি হয়েছে, আমাদের বাড়ির পাশে একটা বাচ্চা, হ্যাঁ মানে প্রচণ্ড পরিমাণে জ্বর হয়েছিল, আর যে গরম পড়ছে মানে বীভৎস গরম, এই গরমে সেই বাচ্চাটা আপনার কচুর পাতা আছে, কচুর পাতা বেটে ওর মা ভাত খাইয়ে দিয়েছে। মানে কি ওর তো জ্বর হয়েছিল, এবার ও না মুখে মানে পুরো অরুচি, ও খেতে পারছিল না কিচ্ছু। তা ওর মা করেছে, মানে আমাদের বাড়ির সামনে একটা বাড়ি, সেই বাড়িতে ওরা ভাড়া থাকে, ওর বাবা থাকে বাইরে। তা বাড়িতে হাজব্যান্ড না থাকলে বা বাড়ির বড় কেউ না থাকলে কিন্তু খুব প্রবলেম হয়, তাই না বন্ধুরা? এটা কিন্তু একদম বাস্তব, মানতেই হবে। আর দেখুন আমার মেয়েদের এই ঘরের শোকেসটা দেখুন কত সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা যাই হোক বন্ধুরা, ওই বাচ্চাটা না হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, নাক মুখ দিয়ে রক্ত উঠে যায়। আমার হাজব্যান্ড আরও কিছু লোকজন মিলে হসপিটালে নিয়ে যায়, সে আবার বাড়ি চলে এসছে বন্ধুরা। তা যাই হোক, মার সন্তান মার কোলে ফিরে এসছে, এর থেকে আর মানে পরম আনন্দ আর কোনো কিছু নেই। তাই মেয়েদেরকে খুব সাবধানে রাখছি, যেহেতু অনেক গরম পড়েছে, হঠাৎ করে গরম পড়েছে তো এর জন্য সহ্য করতে পারছে না, কেন বেশ কিছুদিন ধরে বৃষ্টি হয়েছে, এই কারণে মানে প্রচণ্ড গরম পড়ে গেছে হঠাৎ করে। আর এই যে বন্ধুরা রান্নাবান্না আমার শেষ, দেখুন আপনাদের সাথে এবার আমি শেয়ার করব। একদম সিম্পল রান্না। ভাতের মধ্যে দিয়েছিলাম একটা আলু আর শুকনো লঙ্কাটা ভেজে রেখে দিয়েছিলাম, আলুটা মাখবো এই জন্য।
আর এই দেখুন মটরের ডাল রান্না করেছি, কোনো কিছু দিইনি বন্ধুরা আজকে, খালিই রান্না করেছি। এই গ্যাসের পাশেটা না একটু সার্ফ জল দিয়ে, টাইলসগুলো সার্ফ জল দিয়ে মুছেছি। আর এই দেখুন কুমড়ো ভাজাটা, আমি দুপুরবেলায় কুমড়ো ভাজা দিয়েই অল্প কয়টা ভাত খেয়েছি। আর আমার দুই মেয়ের দু পিস মাংস ছিল তাই দিয়ে। এই দেখুন রান্নাঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে না, বেসিনগুলোও মেজে নিয়েছি, আর এই পাশেও পরিষ্কার কিন্তু। আর পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস আবার বলতে হবে, খুবই সুন্দর লাগে দেখতে। দেখুন আলমারির ভেতরটাও আমি মুছে কোটোগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি বন্ধুরা। তারপর চলে এসেছিলাম ছাদে, বিকেল হয়ে গেছে। আর ছাদের মানে প্রত্যেকটা টবের তলা এই কাচগুলো দেওয়া আছে, কাচের তলাগুলোই আমি হাত দিয়ে দিয়ে সমস্ত নোংরাগুলো বের করেছি। আর ছাদটা পুরো ঝাড় দিয়েছি, আমার বড় মেয়েকে নিয়ে গেছিলাম, আমার বড় মেয়ে একটু ভিডিও করে দিয়েছে, আমার খুব সুবিধা হয়েছে বন্ধুরা। নইলে না আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না। কিছুদিন আগে ঘাস তুললাম, তা যেটা বলছিলাম ওই ঘাস তুললাম বন্ধুরা, সেদিনকে আমার দুই মেয়ের এক মেয়েও বাড়ি ছিল না, তার জন্য না একা একা হাত দিয়ে দিয়ে হচ্ছে আমি ভিডিও করতে পারিনি। আজকে বেশ বড় মেয়ে আমার সাথে সাথে ছিল, আর আমি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়েও নিয়েছি। দেখুন আমার বড় মেয়ে দেখাবে আপনাদেরকে যে কত সুন্দর করে ছাদটা পরিষ্কার পরিচ্ছন্ন। আর জানেন বন্ধুরা, আমি প্রত্যেক সপ্তাহে দুই দিন করে আমি ছাদ ঝাড় দিই। আমার ছাদ চকচকে ঝকঝকে হতেই হবে, নইলে না আমার ভালো লাগে না। আমার আমি যেখানে বসবাস করব সেখানের জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হবে, আমার যত কষ্টই হোক আমি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। আর আমাদের বাড়িতে লাইট লাগানো হয়েছে বন্ধুরা, যার জন্য না আমার ওই হচ্ছে আপনার এই এই জামা কাপড় মেলার তারটা না নামানো হয়েছে, তাই আমার হাজব্যান্ড বললো যে আগামীকাল আমি লাগিয়ে দেবো। আর এই যে বন্ধুরা জলটা দিয়ে নিচ্ছি বন্ধুরা, আর দিয়েই কিন্তু আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন বন্ধুরা। আর দেশের মধ্যে দেশের বাইরে প্রত্যেকটা বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন আমার ভিডিওগুলো তাদেরকে বলবো একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। আগা আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে।